এই যে দেখেন কত প্রচুর বাইক, প্রত্যেকটা বাইকে থাকবে অফার। এই ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকে থাকবে অফার।
এদিকে আছে টিভিএস মুভিএস,
এই যে দেখেন এদিকে এফজেড মাত্র 70,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের এফজেড, ডিসকভার আছে, পালসার আছে, আরটিআর আছে, 4B আছে, বোল্ট আছে, প্রচুর পরিমাণের কালেকশন কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে।
এই যে আরকেএস আছে, পরে ওইদিকে এফজেড আছে, এই যে এদিকে ডিসকভার আছে।
তাছাড়া কিন্তু এই ঈদের জন্য বিশেষ বিশেষ অফার থাকবে প্রত্যেকটা বাইকে একদম অল্প দামে। স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারি থেকে। এই ঈদ উপলক্ষে দেখেন কতগুলো রেড কালার পালসার একদম নতুনের মতো। এই বাইকটি পেয়ে যাবেন এই ঈদের অফারে মাত্র 58,000 টাকায়। শুধু 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি। এদিকে ডাবল ডিস্কের লেটেস্ট মডেলের পালসার মাত্র 1,20,000 টাকা, একদম নতুনের মতো টিপটপ কন্ডিশনে। এটা নিতে পারবেন শুধু 62,000 টাকা। শুধু 62-তে আজকে পালসার, 60,000 টাকায় পালসার, এদিকে 45,000 টাকায় ভাই ধামাকা অফারে সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 45,000 টাকায় পালসার বাইক পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। এই যে দেখেন আরেকটি পালসার আছে মাত্র 50,000 টাকায় পালসার, এদিকে 55-তে পালসার, আরেকটি সুপার ডুপার কন্ডিশনের পালসার আছে মাত্র 88,000 টাকা।
88-তে।
জি, শুধু 88,000 টাকা পালসার।
এই কিন্তু একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
জি, এদিকে দেখেন আরটিআর তাও আমার নাম্বার করা ঢাকা মেট্রো ল সুপার ডুপার কন্ডিশনের মাত্র কত আজকের ধামাকা অফারে 38, শুধু 38,000 টাকা।
আরটিআর মাত্র 38,
এই যে ডিসকভার আছে মাত্র 52,000 টাকা ডিসকভার, শুধু 48 ভাই, মাইলেজের রাজা ডিসকভার বাইক শুধুমাত্র 48,000 টাকা।
52।
এদিকে দেখেন আরেকটিও আছে 48-এ, জোড়া জোড়া ব্যাগ দিচ্ছি 48 48 করে। এটা হচ্ছে নাম্বার করা ঢাকা মেট্রো ল, শুধু 48,000 টাকায় মাইলেজের রাজা ডিসকভার।
ভাই সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিতে হবে, শেয়ার করে দিতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে।
জি অবশ্যই আমাদের লাইভ সহ যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। এই যে দেখেন
ফ্রি মোবাইল জিতে চাইলে শেয়ার করবেন।
এদিকে আরেকটি ডিসকভার আছে মাত্র 60,000 টাকা, শুধু 60,000 টাকা ডিসকভার। এদিকে 40,000 টাকা নিতে পারবেন প্লাটিনা। এদিকে দেখেন 40-এ প্লাটিনা। এদিকে দেখেন শুধু 45,000 টাকায়, 43-এ আজকে, আজকে শুধু 43-এ।
43-এ,
জি, এদিকে নিতে পারবেন টিভিএস মেট্রো মাত্র 40,000 টাকায় টিভিএস মেট্রো। ভাই brothers B15 digital number plate একদম সুপার ডুপার কন্ডিশনের মাত্র 40,000 টাকা, শুধু 40,000 কিন্তু পেয়ে যাচ্ছেন, সরি 40 না 80-তে, 80,000 টাকা। এটা হচ্ছে 80,000 টাকা বাজাজ B15 number. কাগজটা দেওয়া হয় না, টোকেনটা দেওয়া হয় নাই, কিছুক্ষণ পর দেওয়া হবে মাত্র 80,000 টাকা। কত?
80,
অনলি 80,000 টাকায় বাজাজের B15 super duper কন্ডিশনের। কিছুক্ষণ আগে এই ব্যক্তি এসেছে, এখনো ভিডিওতে দেওয়া হয় নাই, রিলসে দেওয়া হয় নাই। এটার কিছুক্ষণ পরে আপডেট ভিডিওটি পেয়ে যাবেন আমাদের পেজ থেকে। অবশ্যই আমাদের পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ব্যাগটি নিতে পারবেন শুধুমাত্র 45,000 টাকা। সেলফ ডিজিটাল নাম্বার প্লেট মাত্র 45,000 টাকা।
45-এ,
এটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা, শুধু 62,000 টাকা।
মাত্র 62-তে।
জি ভাই, এই ব্যাগটি পেয়ে যাবেন 50,000 টাকা আজকে, শুধু 50,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেট একদম নতুনের মতো সিবিজেড, শুধু 50,000 টাকায়। এদিকে নাইট রাইডার ভার্সন 1, একটু নাম্বার করা ভাই,
কার পিস
Digital number plate, Knight Rider version 1 মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা ভাই, 50,000 টাকা আরেকটি সুপার ডুপার কন্ডিশনে, কার কোনটা লাগবে ভাই?
শুধু 45-এ,
এদিকে দেখেন মাত্র 68,000 টাকা, এটা নিতে পারবেন 70,000 টাকা, যার যে ব্যক্তি লাগে।
68, 70,
জি ভাই, আরকেএস শুধু 38,000 টাকা আরকেএস। জি, তাও আবার digital number plate, digital number plate, এটাও ডিজিটাল নাম্বার প্লেট মাত্র 42,000 টাকা, শুধু 42,000 টাকা।
38,000 টাকায়। Digital number plate 42,000,
জি, টিভিএস মেট্রো প্লাস নিতে পারবেন মাত্র 50,000 টাকা। জি, এদিকে গ্ল্যামার আছে একদম সুপার ডুপার কন্ডিশনের গ্ল্যামার মাত্র 65,000 টাকায়।
50,000 টাকায়, মাত্র 65।
ভাই গ্ল্যামার আরেকটি আছে মাত্র 60,000 টাকা।
সাইডে।
জি, এই বাইকটি কিছুক্ষণ আগে আসছে, এই বাইকটার আপডেট ভিডিও পেয়ে যাবেন কিছুক্ষণ পর আমাদের পেজে। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদিকে আসেন
ওরে ভাই, এটা কি নিয়ে এলেন?
ভাই, সুজুকি এসএফ, জি মাত্র 1,20,000 টাকা, digital number plate, digital number plate একদম সুপার ডুপার কন্ডিশনার মাত্র 1,20,000 টাকা।
এসএফ 1,20,000 টাকায়, 1,20,000।
জি, ফেজার আছে মাত্র 80,000 টাকায় পেয়ে যাবেন ফেজার সম্রাট থেকে।
বড় মাথা পেয়েছে 80,000 টাকায়, 75-এ,
জি ভাই 75-এ ফেজার আজকে। ভাই ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড মাত্র এটাও 75-এ, এটাও আমরা 75-এ।
এবার 75,000, সাদাটা 75,
জি, রেড কালার একটা আছে, এটাও 75-এ আজকে ধামাকা অফারে ভাই।
এটা 75,000 টাকা ভাই।
জি, 70,000 টাকা লিফান কেপিআর পেয়ে যাবেন, শুধু 70,000 টাকা লিফান কেপিআর।
কি লাগাইলেন? লিফান
জি, এদিকে 50,000 টাকা নিতে পারবেন পালসার এসডি।
বড় মাথার পালসার গুলা যা বিচারতেছেন তাকে পাইবেন।
জি, পালসার এস, পালসার এস পেয়ে যাবেন শুধুমাত্র 70,000 টাকা। ভাই road master Rapido মাত্র 75,000 টাকা, double disc, digital number plate.
Pulsar S, CBS brake system তাও আবার
জি, একদম সুপার ডুপার কন্ডিশনের, একদম টিপ টপ কন্ডিশনের মাত্র কত আজকে আমাদের 75,000 টাকা।
75,
এদিকে দেখেন ভাই, এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা, শুধু 50, জি 50,000 টাকা।
50,
এদিকে আছে RTR এর মধ্যে ডিজিটাল টিভিএস মেট্রো স্ট্রাইকার, স্ট্রাইকার টিভিএস এর স্ট্রাইকার মাত্র 65,000 টাকা।
65,000,
জি, এদিকে আরেকটি আছে মাত্র 68-তে, দুইটা আছে, একটা রেড কালার আছে, একটা কলা পাতা কালার আছে, মাত্র 65, 68, 65, 68।
68, 65, 68,
টিভিএস কোম্পানি স্ট্রাইকার, এই যে দেখেন, এটা নিতে পারবেন শুধু 28,000 টাকা।
শুধু 250।
জি, শুধু 28,000 টাকা। এদিকে শুধুমাত্র 37,000 টাকা নিতে পারবেন এই ব্যক্তি সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে আছে মাত্র 40,000 টাকা ভাই, শুধু 40,000 টাকা। এদিকে বোল্ট আছে, বোল্ট বোল্ট,
ভাই নতুন নতুন কালেকশনের কিন্তু ভাই অভাব নাই, সেজন্য দাম কিছুটা।
জি এদিকে বোল্ট আছে 85,000 টাকায় বোল্ট, 85,000 টাকায় বোল্ট, ডিজিটাল নাম্বার প্লেটের বোল্ট মাত্র 85,000 টাকা। 1,18,000 টাকায় জিক্সার, জিক্সার পেয়ে যাবেন সুপার ডুপার কন্ডিশনে মাত্র 1,48,000 টাকা। এটা নিতে পারবেন কি 1,48,000।
1,48,000,
এটা পেয়ে যাবেন মাত্র 1,20,000, 1,20,000। কার কোনটা লাগবে? এটা 1,20,000, এটা 1,20,000।
1,20,000, 1,20,000,
জি ভাই 98,000 টাকায় রাইডার।
98, টিভিএস রাইডার
জি জি, মাত্র 4B আছে 1,05,000 টাকায় 4B।
4B 1,05,000,
জি, এটা নিতে পারবেন 1,20,000 টাকায় 4B।
1,20,000 টাকায়।
জি, আরো অনেক কালেকশন আছে।
আরে 4B S connect
এক্স কানেক্ট এটা মনে হবে 1,40,000।
কিছুক্ষণ পরে এটা দাম দেওয়া হবে নাকি?
হ্যাঁ,
নতুন কালেকশন কিন্তু ভাই আমাদের সামনে ব্যাগে লাগে ভরপুর আছে, ইনশাআল্লাহ দেখা যাবে।
এদিকে আসেন, এই যে দেখেন কত বড় একটি বাইক, সুপার ডুপার কন্ডিশনার, তাও হচ্ছে নাম্বার করা বাইক।
এইদিকে
এটা পেয়ে দেখতে পেয়ে যাবেন সম্রাট বাইক থেকে শুধুমাত্র 60,000 টাকা।
রয়্যাল এনফিল্ড 60,000 টাকায়,
শুধু জি, রয়্যাল এনফিল্ডের মতো মাত্র 60,000 টাকা। এটা নিতে পারবেন 35,000 টাকা।
ডবল সাইলেন্সার মাত্র 35,
জি, নাম্বার করা বাইক মাত্র 58,000 টাকা নিতে পারবেন। এটা ডাবল ডিস্কের।
এক্সেল পাহাড়ি অঞ্চলের এক্সেল,
এক্সেল 55,000 টাকা এটা। জি, এটা নিতে পারবেন 55-তে।
এটা 55,
এটা এটা নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেটের বাইক মাত্র কত? 25,000 টাকা।
শুধু 25-এ, এটা 35,000,
ভাই এটা নিতে পারবেন 35,000 টাকা। এটা ব্ল্যাক ডায়মন্ড 35-এ।
এটাও 35,
ভাই টার্বো মাত্র 47,000 টাকা টার্বো।
তারপর 47।
জি, এটা 35-এ।
যারা নিবেন কারা মাত্র 35,000,
জি, 35 35। এক্সেল নিতে পারবেন মাত্র 18,000 টাকা,
এক্সেল মাত্র 18,000।
শুধু 18,000 টাকা। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
এটা 22,
ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এটা 22।
আর আমাদের লোকেশন তো সকলেই জানেন, নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে সম্রাট বাইক অবস্থিত। আল্লাহ হাফেজ।